নমস্কার সবাইকে, বীথি পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একটি ভৌতিক গল্প টাইপরাইটার। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। সন্ধ্যাবেলায় দাসের অফিসে ঢুকে দেখলাম ও তখনও বসে বসেই কি কতকগুলো কাগজপত্র পড়ছে। আমার পায়ের শব্দে চমকে উঠে বলল, তুমি? বললুম, তোমার অফিসে আলো জ্বলতে দেখে ঢুকেছি, এখনও বসে আছো যে বড়? না না, কাজ আছে হে, তুমি বুঝবে না। সত্যি আমি বুঝতে পারি নে। দাস ব্যবসা করে, কিন্তু কী জাতের ব্যবসা সে সম্বন্ধে আজও কোনো স্পষ্ট ধারণা করতে পারিনি আমি। সাপ্লাইয়ের কাজ করে, মর্টগেজ রেখে টাকা ধার দেয়, আরও কি দশ রকম করে বেড়ায়, তা দাস শুধু নিজেই জানে, ভগবানও জানেন কি না সন্দেহ। আমিও জানতে চাইনে, কারণ দাসকে জানি সেই কলেজ জীবন থেকেই। ইউনিয়নের টাকা সরিয়ে হাত পাকিয়েছিল দাস। তারপর বার্মা একুমিয়াদের নিয়ে যখন নানান কেলেঙ্কারি হয় তখন দাস ছিল একজন কন্ট্রাক্টর। সেই থেকে ধাপে ধাপে কত দূরে সে এগিয়েছে সে সম্বন্ধে কোনো রকম অনুমান করতেও সাহস হয়নি আমার। জিজ্ঞাসা করতে পারেন, এসব সত্ত্বেও দুর্জন সংসর্গ করি কেন? তার কোনো স্পষ্ট উত্তর দিতে পারবো না। শুধু এটুকু বলতে পারি, দাসকে আমার ভালো লাগে। অজস্র ত্রুটি থাকলেও একটা দুর্বোধ্য আকর্ষণ আছে ওর ব্যক্তিত্বে। সেটা ওর তীক্ষ্ণ স্মার্টনেসের জন্য হতে পারে আমার মতে। ওরও সেরিকালচার সম্বন্ধে কৌতূহল আছে বলেও হতে পারে, এমনকি ওরও বিশেষ ধরনের চুলের ব্যাকব্রাশের জন্য হতে পারে। কিন্তু মোট কথা হলো, সময় পেলে দাসের সঙ্গে আড্ডা দিতে আমার ভালোই লাগে। এই পথ দিয়ে যেতে যেতে ওর অফিসে আলো জ্বলতে দেখে তাই ঢুকে পড়েছিলাম। একটা বেয়ারা নেই, তিনজন কেরানির একজনও না। মস্ত অফিস ঘরটায় সবুজ সেট দেওয়া আলোটার পাশে দাসকে কেমন প্রক্ষিপ্ত মনে হলো, যেন তক্ষুনি আমি বুঝলুম নিঃসঙ্গতা দাসকে মানায় না। ও ড্রয়িং রুমের জীব, ছাদের অন্ধকারকে একলা বসে থাকার জন্য সৃষ্ট নয়। ওর সামনে একটা চেয়ার টেনে নিয়ে আমি বললুম, একলা একলা এতক্ষণ বসে জকের ধন পাহারা দিচ্ছ নাকি? প্রায় তাই। বিশেষ ধরনের ব্যাকব্রাশ করা চুলের উপর দাস সযত্নে একবার হাত বুলিয়ে নিলে। এমন কতগুলো কাজ ডান হাত দিয়ে করতে হয় যা বাঁ হাতকে জানতে দিতে নেই।
তাহলে আমিও যাই, বিরক্ত করব না। বসো বসো, দাস হাসল, কথাটা শেষ হয়ে গেছে। পাশের একটা লোহার ড্রয়ার খুলে তাতে কাগজগুলো রাখলো, লক করে দিয়ে চাবিটা ফেললো টুইজারের পকেটে। তারপর দামি সিগারেটের টিনটা আমার দিকে ঠেলে দিয়ে বললে, একটা সিগারেট খেয়ে ওঠা যাবে তারপর। কিন্তু সিগারেটটা ধরাতে গিয়ে জ্বলন্ত দেশলাইয়ের কাঠিটার দিকেই তাড়াতাড়ি তাকাতেই আমার নজরে পড়ল কোণের টাইপরাইটারটার দিকে। ঢাকনা খোলা, ঝকঝক করছে কিবোর্ড, রোলারটাকে অদ্ভুত মসৃণ মনে হচ্ছে। তার সঙ্গে সঙ্গেই প্রতিক্রিয়াটা বেরিয়ে এলো প্রশ্নের আকারে, তোমার সেক্রেটারির খবর কি? দাসের ঠোঁটে কোণে সিগারেটটা যেন চমকে দুলে উঠল। কোন সেক্রেটারি? আবার কোন সেক্রেটারি? মিস সুলতা পাল। ও, ছাই জমে ওঠার আগেই অ্যাস্ট্রেটে সিগারেটটা ঝাড়ল দাস। কয়েকটা নরম ফুলকি উড়ে গেল পাখার হাওয়ায়। No trace. কোনো পাত্তা পাওয়া যায়নি? না। আশ্চর্য, এমন করে কোথায় গেল মেয়েটা? অবজ্ঞা কুঞ্চিত মুখে আবার কয়েকটা ফুলকি ঝাড়ল দাস। ওসব মেয়ের কথা ছেড়ে দাও, চেহারাটা ভালোই ছিল, দেখেছিলেই তো, নিশ্চয়ই পালিয়েছে কারোর সঙ্গে। আমি আশ্চর্য হয়ে বললুম, পালাবার কি ছিল? যতদূর তোমার কাছে শুনেছিলাম কলকাতায় একটা বোর্ডিংয়ে একাই থাকতো, আত্মীয় স্বজন কেউ থাকলে তাদের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। ওর যদি কাউকে ভালো লেগে থাকে তবে তাকে নিয়ে তাকে নিয়ে চোরের মতন পালাবার দরকার নিশ্চয়ই ছিল না। দাস উদাস ভঙ্গিতে বললে, কে জানে, হয়তো কোনো রাইভেল ছিল, কলকাতায় থাকলে খুন টুন কিছু একটা হয়ে যেতে পারতো। এ ধরনের মেয়েকে নিয়ে নুইসেন্স হয় জানোই তো। তা হয়তো হয়, তবে দাসের সেক্রেটারি সুলতা পাল সম্পর্কে এরকম কথা ভাবতে আমার কষ্টই হচ্ছিল। মিষ্টি চেহারার শান্ত ধরনের ওই মেয়েটিকে কতদিন আমি নিবিষ্ট মনে ওখানে বসে টাইপ করতে দেখেছি। সামান্য একটু নিরীহ ঢ্যাঁটাতে যে মোমটির গলা রাঙা হয়ে উঠত, নিচু হয়ে যেত চোখের পাতা, তার মধ্যে ঠিক এইসব জিনিস আমি আশা করিনি। আমি সাহিত্যিক নই, তবু সাহিত্যের ভাষায় আমার মনে হলো যে সব মেয়ের প্রথম প্রেমের জন্য চিরকুমারী থেকে যায়, সুলতা সেই দলের। কিন্তু সুলতা যে প্রায় পনেরো দিন নিরুদ্দেশ, এটা ঠিক কথা। কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, কোনো বিপদে পড়ার মতন কাঁচা মেয়েও সে নয়, অতএব সে পালিয়েছে এটা ধরে নেওয়াই যেতে পারে। দাস বললে, সেক্রেটারির ভাবনা নেই, আছে তিনজন ইন্টারভিউ দিয়ে গেছে আজকেই, তবে মেয়েটা বড় ভালো কাজ করত। তা করত। দাস চুপ করে রইল। একটু আগে যে সিগারেটটা বারবার টোকা দিচ্ছিল, অনেকটা ছাই জমাতেও এবারে সে এটাকে ছাড়ল না। আমিও চুপ করে বসে ছাই কখন ভেঙে পড়ে সেটা দেখার জন্য অপেক্ষা করতে লাগলুম, আর ভাবতে লাগলুম সুলতা এক্ষুনি সাহস পেলে কী করে।
সুতরাং একটু পরেই দাস যখন বলতে যাচ্ছিল এইবার ওঠা যাক, অন্তত ওর মুখ থেকে এই কথাটা বেরোতে আসবে বলে আমার মনে হচ্ছিল, ঠিক তখনই ঝমঝম করে বৃষ্টি নেমে এলো বাইরে। খোলা দরজা দিয়ে ভেজা ধুলোর একটা তপ্ত রুদ্ধশ্বাস চলে এলো ঘরে। দাসের সিগারেট থেকে ছাইটা কেড়ে নিয়ে চলে গেল। দাস বলে, বৃষ্টি নামলো যে, গাড়িটাও তো আনিনি। বললুম, না থামলে বেরোনো যাবে না, বেশ ঘটা করে নেমেছে, ট্রাম পর্যন্ত যেতে গেলেও ভিজে যেতে হবে, তাই থামুক বসে। দাস বললে, তাহলে একটু বসো তুমি, আমি একটা টাইপের কাজ সেরে নিই ততক্ষণ। উঠে টাইপরাইটারের দিকে এগোতে গেল দাস। সুলতার সম্পর্কে ভাবনাটা ভোলার জন্যই আমি একটা বাণিজ্যিক সংক্রান্ত পত্রিকা কুড়িয়ে নিলুম টেবিল থেকে। তারপর মলাট পারপাস স্কিমের উপর একটা প্রবন্ধ পড়ার চেষ্টা করতে লাগলুম। আলগা মনোযোগের ভেতরে কানে আসতে লাগলো বাইরের বৃষ্টির আওয়াজ, টাইপরাইটারের রোলারের কাগজ জড়ানোর খসখসানি, তারপর খটাখট করে গোটা কয়েক টাইপিংয়ের শব্দ। পরক্ষণই দাস হেসে উঠল। হাসি কেন, ব্যাপার কি? এসো এখানে এসো, দেখো কি মজা হয়েছে। আমি উঠে গিয়ে ওর পাশে দাঁড়ালুম। মজাই করেছে বটে একটা। ওপরে ট্রেন্ডার নামে হেডিং দিয়ে নিচে এক তিনবার টাইপ করে বসেছে একটি নাম, সুলতা পাল। অবাক হয়ে বললুম, এর মানে সুলতা পালের নাম টাইপ করেছো কেন? দাস বললে, মানে তো আমিও ভাবছি, লিখতে গেলুম টেন্ডার, লিখে বসলুম সুলতা পালের নাম, তাও একবার নয় তিনবার। আমি বললুম, তাতে অস্বাভাবিক কিছু নেই, এতক্ষণ ওকে নিয়েই তো আমরা আলোচনা করছিলাম, আর ওর ব্যাপারটা এত বিস্ময়কর যে মনের ভিতরে ওর নামটা ঘুরছিল, অন্যমনস্কভাবেই তাই ছেপে বসে আছে। তাই বটে। দাসের মুখের উপর একটা বিষণ্ণ ছায়া নেমে এলো। আজ এক বছর ধরে এখানে বসে টাইপ করছে সুলতা, একেবারে ঘড়ির কাঁটার মতো। একটা দিন কামাই করেনি, এক মিনিটও লেট করেনি, পাঁচ মিনিট আগে ছুটি নিয়ে চলে যায়নি কোনো দিন। এর প্রত্যেকটা চাবিতে সুলতার আঙুলের ছাপ জড়িয়ে আছে। আবার আমরা দুজনেই গম্ভীর হয়ে রইলুম। সুলতার শান্ত মিষ্ট মুখখানা আমি ভুলতে পারছি না। দাসের চোখ দুটো কেমন উদাসভাবে হয়ে রইল। আমি জিজ্ঞাসা করতে ইচ্ছে হলো, তুমি কি ওকে ভালোবাসতে? বাইরের বৃষ্টি পড়তে লাগলো, ধুলোর আওয়াজ নেই, দরজার দিকে হাওয়া ঠান্ডা বাতাস আসছে। দরজা দাস দরজাটা বন্ধ করে কথা বললে না, আমিও উৎসাহ পেলুম না। শুধু বৃষ্টির শব্দ, আমাদের চুপ করে থাকা আর ঘরের বাইরের ভেতর থেকে কোথা থেকে উড়ে আসা একখানি চামচিকের চঞ্চল ছায়া। কিছুক্ষণ ধরে স্তম্ভিত হয়ে রইল। দাস স্তব্ধতা ভাঙল। টাইপটা সেরে ফেলি। কাগজটা খুলে দাস সেটাকে তাল পাকিয়ে নিচের বাস্কেটে ফেলে দিলে, জড়িয়ে নিল আর একখানা। আবার খটখট করে বেজে উঠল টাইপিংয়ের আওয়াজ। আমিও টাইপরাইটারের দিকে টেবিলের এক কোণে দাঁড়িয়ে রইলুম। একটানা বৃষ্টির শব্দের মধ্যে টাইপিংয়ের শব্দ একাকার হয়ে এলো। কখনো কখনো প্রেসিং আর ঘন্টার জ্যোতিপতন কানে আসতে লাগলো। কতক্ষণ পরে জানি নে, কেন যে তাও জানি নে, হঠাৎ আমার চোখে নেমে এলো দাসের টাইপিংয়ের উপর। কি আশ্চর্য, আগাগোড়া ক্যাপিটাল লেটার সাজিয়ে কি ছাপছে ও! যা দেখলুম তাতে কয়েক মুহূর্ত আমার চোখকে বিশ্বাস করতে পারলুম না। প্রচণ্ড স্পিডে পাগলের মতন দাস যা ছেপে চলেছে তা এই টেন্ডার। আমি অকপটে স্বীকার করছি যে সুলতা পালকে আমি খুন করেছি। আমার ব্যারাকপুরের বাগান বাড়িতে পুরনো গ্যারেজের ভিতর একটা বড় কেবিন ট্রাঙ্কে তার মৃতদেহ রয়েছে। আমি তার উপরে বলপ্রয়োগে ব্যর্থ হয়েছি, কিন্তু আর তো আমি চোখে অবিশ্বাস করতে পারিনি। যা দেখেছি এ তো স্বপ্ন নয়। আমি আর্তনাদ করে উঠলুম, দাস, এ কি ছাপছ তুমি, এ কি ছাপছ? টুলের উপরে দাস থরথর করে কেঁপে উঠল। একটা মৃত প্রাণী যেন নড়ে উঠেছে ইলেকট্রিকের কারেন্টের ছোঁয়ায়, যেন এতক্ষণে সে ঘুমিয়ে টাইপ করতে করে যাচ্ছিল, হঠাৎ জেগে উঠেছে। আমি আবার বললুম, দাস, দাস, কি টাইপ করে যাচ্ছ তুমি? নিজের টাইপিংয়ের উপর চোখ বুলাতে দাসের দশ সেকেন্ডও লাগলো না। তারপরই পেছন দিকে লাথি দিয়ে টুলটাকে ফেলে দিয়ে দাঁড়িয়ে এলো। হ্যাঁচকা টানে কাগজটাকে টেনে বার করে নিয়ে বিকৃত গলায় চিৎকার করে বললে, না না, আমি না, আমি না। আমি আরও কি বলতে যাচ্ছিল, দাস বলতে দিলে না। মিথ্যে কথা, আমি নয়। জ্যান্তর গলায় আবার চিৎকার করে উঠল। পরমুহূর্তে ছুটে ঘর থেকে বেরিয়ে গেল, নেমে এলো রাস্তায়। আমার বিহবলতা আটকাতে আরও প্রায় এক মিনিট লাগলো। তারপর যখন সে বৃষ্টির মধ্যে পথে বেরিয়ে এলুম, তখন মাত্র কুড়ি গজ দূরেই একটা লোক চাপা পড়েছে বাসের তলায়। কাছে না গিয়ে আমি বুঝতে পারলুম সে দাস ছাড়া আর কেউই নয়। আর বৃষ্টিতে ভিজতে ভিজতে সে আতঙ্কে স্তব্ধ হয়ে আমি ভাবতে লাগলুম, তাকে নিজের হাতেই তার শাস্তি দিয়েছে সুলতা। এরপরে একটি মাত্র কাজ আছে আমার, কোনো পাবলিক টেলিফোনে গিয়ে পুলিশকে জানাতে হবে ব্যারাকপুরের গ্যারেজে সেই কেবিন ট্রাঙ্কটার কথা। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।